সংস্কারটা হলো আমরা করতে চাই কিনা এবং সুযোগ আসলে আমরা বাস্তবায়ন করব কিনা, এই জায়গায় আমরা আছি এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা সংস্কারও করব, বাস্তবায়নও করব। কিন্তু আপনি সংস্কারকে কেন্দ্র করে যদি নির্বাচন বিলম্বিত করেন, সেই সুযোগে সেই সময়ে ফাঁকে পড়ে এখানে আবার নতুন কোনো স্বৈরাচারের জন্ম হয় কিনা, এটা কিন্তু আপনাকে বিবেচনায় নিতে হবে। কারণ আপনি যাই করতে চান, আপনি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছেন, রাষ্ট্র যে জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গা থেকে আপনি এই সংস্কার সব সম্পূর্ণ করতে পারবেন, কারণ এগুলো চলমান প্রক্রিয়া। আপনি একটা করবেন, দেখবেন যে এটার থেকে ওইটা করলে বেটার। এভাবে আপনি কি 50 বছর স্বাধীনতার পরেই এখন যে রাষ্ট্র যে জায়গায় সেই জায়গায় ছিল না তো, এটা তো ধারাবাহিকভাবে আস্তে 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 পরিবর্তিত একটা জায়গায় আসছে। তো সংস্কারটা তো এরকমই, এখন এটা প্রয়োজন, এটা করব। 5 বছর পরে পর যদি মনে হয় যে না, জনগণের জন্য বা জাতির জন্য এটা আরও বেশি এফেক্টেড, তখন আমরা সেটা করব। তো এখন যেটুকু করে একটা নির্বাচিত সরকার রাষ্ট্রে প্রতিষ্ঠা করা যায় সেটুকু করতে হবে। সেটার সাথে তো আমরা একমত, আমরা তো দ্বিমত করছি না। কিন্তু সংস্কারের নামে যদি আপনি দীর্ঘ সময় নেন, একটা আরেকটা স্বৈরাচারের জন্মের রাস্তা তৈরি করে দেন, তাহলে জনগণ মানবে না, আমরাও তো মানব না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।